আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কুয়েতের ওয়ার্কিং ভিসা আপডেটে আপনাদেরকে স্বাগতম। বর্তমান কুয়েতে ওয়ার্কিং ভিসা কি কি খোলা আছে এবং কি কি কোম্পানির ভিসা পাবেন এবং কোন ভিসাতে আসলে আপনি সফল হতে পারবেন, খুব সহজে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন এবং যে ভিসাগুলোতে আসলেই সফল, আপনি ভিসা পেলেই সফল এবং কোন ভিসাগুলোতে আসলে বর্তমান পরিস্থিতিতে বিপদ হতে পারে, প্রত্যেকটা পয়েন্ট একদম পুঙ্খানুপুঙ্খানু ভাবে বলবো। প্রিয় বন্ধুরা, যারা কুয়েতে অবস্থান করতেছেন এবং দেশে অবস্থান করতেছেন বা যে কোনো জায়গায় অবস্থান করতেছেন, সবার জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে। ভিডিও শেষে কুয়েত ছাড়াও আরও কিছু দেশ সম্পর্কে কথা বলবো, যেমন সৌদি আরব, মালয়েশিয়া, ইউনাইটেড আরব আমিরাত, জর্ডান এবং ওমানের ভিসা সম্পর্কে কিছু কথা হবে আপনাদের মাঝে। অনেক ভাই ও বোনেরা এই বিষয়গুলো জানার জন্য আগ্রহ প্রকাশ করেছেন যে বর্তমান পরিস্থিতিতে কুয়েতের ভিসার ওয়ার্কিং ভিসার যে আপডেট, এইগুলো জানার জন্য। প্রথমে সংক্ষিপ্তভাবে আপনাদের বলে দিচ্ছি যে ড্রাইভিং ভিসা খোলা আছে, লেবার ভিসা খোলা আছে, ক্লিনার ভিসা খোলা আছে, হোটেল রেস্টুরেন্টের ভিসা খোলা আছে, ফাইভ স্টার হোটেলের ভিসা খোলা নাই। এছাড়া মাজরা ভিসা খোলা আছে, ইলেকট্রিশিয়ান ভিসা খোলা আছে। এছাড়া কুয়েতের বর্তমান পরিস্থিতিতে হাউস ড্রাইভিং ভিসাগুলো টুকটাক বের হওয়া শুরু হয়ে গেছে এবং মেয়েদের কিছু ভিসা কিন্তু এখানে খোলা হয়েছে অলরেডি। মেয়েদের ভিসাও বের হওয়া শুরু হয়ে গেছে কুয়েত থেকে। সামনে ডিসেম্বর এবং জানুয়ারি মাস, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাস, এই তিন মাস এই তিন মাস কুয়েত আসার জন্য সুবর্ণ সুযোগ আসতে যাচ্ছে আপনাদের যারা কুয়েত আসতে চান তাদের জন্য। প্রিয় বন্ধুরা, এখানে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট আপনাদের জন্য, সেটা হচ্ছে অলরেডি ডক্টর ইউনূস সরকারের সাথে কুয়েত দূতাবাস থেকে দূতাবাসের প্রধান দেখা করেছেন এবং মিটিং করেছেন। তারা বলেছেন ওয়ার্কিং ভিসা কুয়েতে থেকে সর্বত্র দেওয়ার ঘোষণা করেছেন। সেই ধারাবাহিকতায় কবে থেকে ভিসা শুরু হবে এই বিষয়গুলো নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন। এই ভিসাগুলো কিন্তু নভেম্বর ডিসেম্বর থেকে শুরু হওয়ার একটা সম্ভাবনা আছে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু প্রতিনিয়ত আপনাদের মাঝে আপডেট দিয়ে যাব। তো প্রিয় বন্ধুরা, বর্তমান পরিস্থিতিতে তিনটি পয়েন্ট আমি আপনাদের মাঝে কথা বলি। প্রথমে কোন ওয়ার্কিং ভিসাতে বর্তমান পরিস্থিতিতে আসবেন, আসলে আপনার সফল। দুই নম্বর পয়েন্ট, কোন ওয়ার্কিং ভিসাতে এখন বর্তমানে আসবেন না। এবং তিন নম্বর পয়েন্ট হতেছে ভিডিও শেষের দিকে যে আপনাদের জন্য কোন কাজটা করলে বা কুয়েতে আসলে নাকি দেশে ব্যবসা করলে আপনাদের জন্য সফলতা, এই বিষয়টি নিয়ে কথা বলবো। সম্মানিত ভিউয়ার্স, এক নাম্বার পয়েন্ট সেটা হচ্ছে কোন ওয়ার্কিং ভিসাতে আপনি কুয়েতে আসবেন। বর্তমান পরিস্থিতিতে কুয়েত আসলে আপনি সফল হতে চাইলে আহলি ভিসাতে আসতে হবে। ভিসার তিনটি ক্যাটাগরি আছে কুয়েতে বর্তমান, অনেক ক্যাটাগরি আছে, বাট তিনটি ক্যাটাগরিতে বর্তমান বাংলাদেশ থেকে লোক নেওয়া হয়। সেটা হলো আহলি ভিসা, আকুত ভিসা এবং খাদেম ভিসা। তো এই ক্ষেত্রে আপনি আহলি ভিসাটা সবচেয়ে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আহলি ভিসা কোন কোন সেক্টরে হয় এই বিষয়টি আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি। বর্তমান ড্রাইভিং ভিসাগুলোতে আহালি ভিসা পাওয়া যাচ্ছে। ক্লিনার ভিসাতে শতকরা দশ পার্সেন্ট ভিসা আহালি পাবেন আপনি, শতকরা নব্বই পার্সেন্ট ভিসা কিন্তু আকুত হয়ে থাকে ক্লিনার এবং লেবার ভিসা। এছাড়া আহালি ভিসা কিন্তু ড্রাইভার ড্রাইভারদের মধ্যে বেশিরভাগ হয়ে থাকে এবং তাছাড়া ইলেকট্রিশিয়ানের যে ভিসাগুলো আছে বা বাইরে যে রেস্টুরেন্টের ভিসাগুলো আছে, দোকানের যে ভিসাগুলো আছে, এগুলো কিন্তু আহালি হয়ে থাকে। তবে এখানে কিন্তু আকুতো হয়ে থাকে। আপনি যখন ভিসা ক্রয় করবেন তখন সেই ব্যক্তির সাথে যে চুক্তি করবেন তার সাথে কথা বলে নেবেন যে আহালি ভিসা নাকি এটা আকুত ভিসা। সম্মানিত ভিউয়ার্স, কুয়েতে আসতে চাইলে অবশ্যই ভিসা ক্যাটাগরি সম্পর্কে কিন্তু আপনার জানতে হবে। ভিসার ক্যাটাগরি না জানলে কিন্তু আপনি ধরা খাবেন নিশ্চিত। আপনি এখানে আকুত ভিসাতেও আসতে ছয় থেকে সাত লাখ টাকা, আট লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে। আহালি ভিসাতেও আসলে সাত আট আট লাখ, নয় লাখ, দশ লাখ টাকার মতো খরচ হতে পারে। তো দেখা যাচ্ছে যে আপনারা যদি এই ক্ষেত্রে যদি আহালি ভিসাতে আসতে পারেন সেক্ষেত্রে কিন্তু সফলতা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আকুত ভিসাতে আসলে কিন্তু আপনাদের জন্য অনেক স্ট্রাগল করতে হবে, ভবিষ্যতে হয়তো সফল হবেন, কিন্তু বর্তমানে দুই তিন বছর আপনাদেরকে খুবই কষ্ট করতে হবে। এখান থেকে তেমন একটা বেনিফিট দুই তিন বছর আপাতত পাবেন না। সম্মানিত ভিউয়ার্স, আকুত ভিসা সমস্যা হচ্ছে আহালি আহালি ভিসার আর সুবিধা হচ্ছে আহালি ভিসা থেকে যে কোনো জায়গায় আপনি ট্রান্সফার হয়ে যেতে পারবেন। আপনি যদি ধরেন ক্লিনার কাজেও আহালি ভিসাতে আসেন, আপনার যদি ভালো যোগ্যতা থাকে সেক্ষেত্রে কিন্তু পরবর্তী টাইমে ওই যোগ্য জবে কিন্তু আপনি চলে যেতে পারবেন। কিন্তু আকুত ভিসাতে কিন্তু এই সুযোগটা নেই। আকুত ভিসাতে আপনি যে কাজে আসবেন সারা জীবন কুয়েতে সেই কাজই করে যেতে হবে এবং পাশাপাশি পার্ট টাইম যেটা করবেন সেটা আপনাকে অবৈধভাবেই করতে হবে, অবৈধভাবে নিজেকে সেফ রেখেই কিন্তু করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এই জন্য আপনাদের কাছে অনুরোধ করব বর্তমান ওয়ার্কিং ভিসাতে আহালি ভিসাতে আপনারা আসবেন। আকুত ভিসা অবশ্যই অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তবে আকুত ভিসা কাদের জন্য? যারা তেমন কোনো কাজ জানেন না, শুধু ক্লিনার কাজে আসতে চাচ্ছেন, চিন্তা ভাবনা আছে যে ভবিষ্যতে আমরা অন্য কোনো কাজে যাব না, শুধু ক্লিনার কাজেই থাকবো, তাদের জন্য কিন্তু আকুত ভিসা ঠিক আছে, তাদের জন্য সমস্যা নেই। কারণ এখানে তো আপনি জব চেঞ্জ করতে চাচ্ছেন না। আপনি যদি জব চেঞ্জ করতে চান, ভবিষ্যতে যদি অন্য কোনো কাজে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আহালি ভিসাতে আপনাকে বাধ্যতামূলকভাবে আসতে হবে। আকুত ভিসাতে আসলে কিন্তু আপনি ফেসে যাবেন, অন্য কোনো কাজে যেতে পারবেন না এবং সেই কাজটাই আপনাকে বারবার করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হচ্ছে খাদেম ভিসা। খাদেম ভিসার ভিতর দুটি ক্যাটাগরি হয়ে থাকে, একটি হলো খাদেম বাসাবাড়ির কাজ যেগুলো এগুলো, আরেকটি হলো খাদেম ফ্রি ভিসা। খাদেম ফ্রি ভিসাতে হচ্ছে যেগুলো ফ্রি ভিসা নামে কুয়েতে আপনারা আসতে চাচ্ছেন সেগুলোকেই খাদেম ফ্রি ভিসা বলা হয়। খাদেম ভিসা বর্তমান কুয়েতে কিন্তু তেমন ডাইরেক্ট কোনো খোলা নাই, তবে কোনো মালিক যদি লামানা পারমিট সাপেক্ষে ভিসা বের করতে চায় সেক্ষেত্রে কিন্তু বের করতে পারবে, এরকম অনুমতি দেওয়া আছে কুয়েত গভর্নমেন্ট থেকে। তো এখানে আরও একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট, সেটা হলো আহালি ফ্রি ভিসা হয় কিনা, এই বিষয়টি নিয়ে অনেকে আমার কাছে প্রশ্ন করেছিলেন। আসলে আহালি ভিসা এটার ক্যাটাগরি আলাদা, আর যেটা ফ্রি ভিসা সেটার ক্যাটাগরি হচ্ছে খাদেম ভিসার ভিতর চলে যাবেন আপনি। আহালি ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই। যদি কোনো ব্যক্তি বা কেউ যদি বলে থাকে আহালি ফ্রি ভিসা, সেক্ষেত্রে আপনাকে সে মিথ্যা বলেছে। তো এটা কিন্তু সম্ভব না। আহালি কখনো ফ্রি ভিসা হয় না। ফ্রি ভিসা হয় খাদেম ফ্রি ভিসা। খাদেম ফ্রি ভিসা কেন বলা হয়? সেটা হচ্ছে যে আপনি যে ফ্রি ভিসাতে আসবেন সেটা যে কোনো একটা মালিকের আন্ডারে আসতে হবে এবং সেই মালিক আপনার থেকে নির্দিষ্ট কিছু কিছু অ্যামাউন্ট প্রতি মাসে রাখবে। আপনি বাইরে যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, এই পারমিট আপনাকে মালিক দিয়ে দেবে। কিন্তু এখানে মূল সমস্যা হচ্ছে যে আপনাকে মালিক পারমিট দিলেও কিন্তু কুয়েত গভর্নমেন্ট থেকে কিন্তু এই পারমিটটা আপনাকে দেওয়া হয়নি। আপনি যদি ওই মালিকের আন্ডারে এসে অন্য কোনো মালিকের আন্ডারে বা অন্য কোনো জবে ঢুকে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি কুয়েতের আইনে অবৈধ প্রবাসী বলে গণ্য হবেন এবং তখন যদি ধরা পড়েন সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে সরাসরি। তো এখানে কিন্তু দারুণ একটি রিস্ক থেকে যাচ্ছে। যারা খাদেম ফ্রি ভিসাতে আসতে চাচ্ছেন তাদের কিন্তু সারা জীবন রিস্ক নিয়েই কাজ করতে হয়। যে কোনো টাইমে ধরা পড়লেই কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হতে পারে। অতএব এই বিষয়টি না আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন যে আপনি আসলে খাদেম ফ্রি ভিসাতে আসবেন নাকি আহলি ভিসাতে আসবেন নাকি আকুত ভিসাতে আসবেন। তবে সম্মানিত ভিউয়ার্স, খাদেম ফ্রি ভিসাতে ইনকাম বেশি, এটা সত্য। খাদেম ফ্রি ভিসাতে আহালি ভিসা এবং আকুত ভিসার তুলনায় খাদেম ফ্রি ভিসাতে ইনকাম অনেক বেশি। আপনি যদি ভালো কাজ জানেন তাহলে এখানে খাদেম ফ্রি ভিসাতে এসে এক দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত মাসে ইনকাম করতে পারবেন অনায়াসে, যদি ভালো কাজ জানা থাকে। তবে এখানে কিন্তু দারুণ একটি রিস্ক আছে, সেটা কিন্তু আমি আপনাদেরকে বলে দিলাম। যদি পুলিশের হাতে ধরা পড়েন এবং আপনার আকামাটা যদি চেক করা হয়, যদি দেখে যে এখানে অন্য মালিকের আন্ডারে এই আকামা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সরাসরি আসামি বলে গণ্য করা হবে এবং গ্রেপ্তার করে দেশে পাঠিয়ে দেওয়া হবে, এটা শিওর থাকতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে খোলাখুলি আলোচনা করলাম। আসলে সকল ভাই ও বোনদের সুবিধার্থে বা সকল ভাই ও বোনরা যেন কখনো বিপদে না পড়েন এই উদ্দেশ্যেই কিন্তু ভিডিওগুলো তৈরি করা এবং আপনাদেরকে সতর্ক করা। এবং যারা কুয়েতে বর্তমানে আসতেছেন বা ভবিষ্যতে আসবেন সবার জন্য কিন্তু ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেবেন এবং আপনারা কোন ভিসাতে আসবেন নিজেরা ডিসিশন নেবেন এবং যে কোনো বিষয় যদি জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আমার কাছে কমেন্ট করতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সহায়তা করার জন্য, উত্তর দেওয়ার জন্য। সে বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে বিদায়। আল্লাহ হাফিজ।